ফেসবুকে যাদের কন্টেন্ট মনিটাইজ রয়েছে তাদের বিশেষ কিছু সুবিধা রয়েছে। তার মধ্যে একটা, তারা যদি ফেসবুকে স্টোরিও আপলোড করে, স্টোরির জন্য ফেসবুক কোম্পানি তাদের সামান্য ব্যালেন্স দেয়। আর যাদের এই কন্টেন্ট মনিটাইজ নেই তারা এই সুবিধা ভোগ করতে পারে না। তবে আজকে আমি আপনাদের যে পদ্ধতিটা দেখাবো, এতে আপনি ফেসবুক স্টোরিতে নিজেই অ্যাডস যুক্ত করতে পারবেন এবং অ্যাড যুক্ত করে ওই কন্টেন্ট মনিটাইজের সুবিধাই ভোগ করতে পারবেন। বুঝতে পারলেন তো? তো খুব ইন্টারেস্টিং ভিডিও কিন্তু, এবং যে পদ্ধতিতে আমি এই অ্যাডসটা এখানে যুক্ত করব, এই পদ্ধতিটা শিখতে আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। একটু দেখে আপনারা চলে যাবেন, পরে বলবেন হচ্ছে না, এটা বলা যাবে না। পুরো ভিডিওটা দেখতে হবে এবং দেখে নিন কীভাবে আপনি এখন ফেসবুক স্টোরিতে বাইরে থেকে অ্যাড যুক্ত করবেন। তো মেইন ভিডিওতে চলে যাচ্ছি, পুরো ভিডিও ফলো করুন।
এই ভিডিওতে কোনো রকম ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস দেওয়া হচ্ছে না। ভিডিওটা শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে বানানো হচ্ছে। তাই সামনে এগোতে চাইলে অবশ্যই নিজে পর্যালোচনা করে সামনের দিকে আগাবেন।
এবার আমি স্টোরি শেয়ার করার জন্য পেজে প্রবেশ করলাম। আপনারা চাইলে পেজ, প্রোফাইল যে কোনোটা ব্যবহার করতে পারেন। তবে প্রথমত আপনাকে মাথায় রাখতে হবে, ফেসবুক কিন্তু এখন আপনার যে কোনো স্টোরিকে পাবলিকলি রিকমেন্ড করে। পাবলিকলি রিকমেন্ড কীভাবে হয়? আপনি একটা স্টোরি দিলেন এবং এই স্টোরিটার প্রতি মানুষ প্রচুর ইন্টারেস্ট, সেক্ষেত্রে আপনার স্টোরিটা ফেসবুক বাইরের মানুষের কাছে পৌঁছে দেবে। অর্থাৎ আপনার ফ্রেন্ডস না বা আপনাকে ফলো করে না এমন মানুষের কাছে আপনার স্টোরি ফেসবুক পৌঁছে দিবে। সেক্ষেত্রে এটা হলো পাবলিকলি রিকমেন্ড করা, এবং আমরা এই পাবলিকলি রিকমেন্ড হওয়াটাকেই মূলত কাজে লাগাবো। সেক্ষেত্রে আমাদের বেশি সুবিধা হবে। এবারে আসেন আমরা কোন টপিক নিয়ে কাজ করব। দেখুন, যে সকল টপিকের উপরে মানুষ বেশি ইন্টারেস্ট থাকে সেই সকল টপিক নিয়ে মূলত আমরা কাজ করব। আপনি এখন চিন্তা করতে পারেন কোন বিষয়ের প্রতি মানুষ ইন্টারেস্ট। এই যে মনে করেন রিসেন্টলি ডাকসু নির্বাচন হলো, এর আগে বিশেষ বিশেষ কিছু ভাইরাল টপিক এসেছে আমাদের সামনে, অথবা অনেক অনেক ভাইরাল টপিক আমাদের সামনে চারপাশে ঘুরপাক খায়, এরকম কোনো টপিক নিয়েই কাজ করতে হবে যাতে ফেসবুক আমাদের এই স্টোরিকে পাবলিকলি রিকমেন্ড করে। এবার আসেন কীভাবে স্টোরিটা শেয়ার করব এবং স্টোরিতে অ্যাডস রান করব। এবারে আমি স্টোরি অ্যাড করব। স্টোরি অ্যাড করার জন্য এই অ্যাড স্টোরিতে আপনি ক্লিক করবেন, জাস্ট ক্লিক করে দিলাম। এবার আমি যে স্টোরিটি অ্যাড করব সিম্পলি সেই স্টোরিটা এখান থেকে আমি সিলেক্ট করে দিচ্ছি। মনে করেন আমি এই স্টোরিটি অ্যাড করব, আমি এই স্টোরিটা সিলেক্ট করে দিলাম। এটা সিলেক্ট করার পরেই, এই পর্যন্ত কিন্তু একদম সিম্পল কাজ। এটা সিলেক্ট করার পরে আপনি এখানে উপরে এক স্টিকার নামের একটা অপশন দেখতে পাবেন। এই স্টিকার নামের যে অপশন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনি এই লিঙ্ক নামের অপশনে একটা ক্লিক করবেন। এখান থেকে মূলত আমাদের বাকি কাজগুলো শুরু। আচ্ছা, এখানে দেখেন কাস্টম স্টিকার টেক্সট, এখানে আমি যেটা লিখব লিঙ্কের উপরে এই পেজটা, এই টেক্সটটা শো করবে। যেমন আমি দেখলাম বিস্তারিত এখানে দেখুন, এইটুকু আমি এখানে লিখে দিলাম। দেখেন বিস্তারিত এখানে দেখুন, ঠিক আছে? এটুকু আমি লিখে দিলাম। আচ্ছা, এবার উপরে একটা ইউআরএল নামের অপশন রয়েছে। এই ক্ষেত্রে আপনার দুইটা কাজ আপনি করতে পারবেন। নাম্বার 1 হলো আপনি আপনার অডিয়েন্সের বিশ্বস্ততা ধরে রাখার জন্য আপনি যে ধরনেরই স্টোরি দিয়েছেন সেই ধরনেরই একটা পোস্ট ইউজ করতে পারেন। যেমন মনে করেন আমি আমার একটা ওয়েবসাইটে মনে করেন আমি ওই ধরনেরই একটা পোস্ট দিয়েছি যে ধরনের স্টোরি আমি দিয়েছি, ঠিক আছে? মনে করেন আমি ওখানে ডায়াবেটিক্সের লক্ষণ নিয়ে একটা স্টোরি দিয়েছি এবং এই পাশে আমি আমার একটা ওয়েবসাইটে আমি ডায়াবেটিক্সের লক্ষণ নিয়ে লেখালেখি করেছি এবং যে ওয়েবসাইটে আমি লেখালেখি করেছি এই ওয়েবসাইটটাকে আমি অ্যাডসটা দিয়ে অ্যাডস রান করে রেখেছি, অর্থাৎ মনিটাইজ করে রেখেছি। যা বলে আপনার প্রথম এবং প্রধান কাজ হলো আপনার একটা ওয়েবসাইট তৈরি করা এবং সেই ওয়েবসাইটকে মনিটাইজ করা, অর্থাৎ ওয়েবসাইটে অ্যাডস রান করা। এই পুরো বিষয়টা নিয়ে আমার একটা ভিডিও দেওয়া রয়েছে, এই যে create website in just 20 minutes, এই যে 20 মিনিটে ওয়েবসাইট বানান। এই ভিডিওটায় আমি কিভাবে একটা ওয়েবসাইট বানাতে হবে এবং কিভাবে সেই ওয়েবসাইটে অ্যাডস রান করতে হবে সব কিছু বিস্তারিত দেখানো রয়েছে। আপনি একটা ওয়েবসাইট তৈরি করে 2-4 মিনিটের মধ্যেই অ্যাডস রান করতে পারবেন। তো এই ভিডিওটার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব বা আমার চ্যানেলে প্রবেশ করে দেখে নেবেন, 10 দিন আগে আপলোড করা হয়েছে। তো এই ভিডিওটা দেখে আপনি এরকম একটা ওয়েবসাইট তৈরি করলেন এবং সেই ওয়েবসাইটে আপনি অ্যাডস রান করলেন। রান করার পরে এই ওয়েবসাইটে আপনি যে স্টোরি দিলেন সেই স্টোরি রিলেটেড পোস্ট দিলেন। মনে করেন আমি যে স্টোরিটা দিলাম সেটা ডায়াবেটিক্স লক্ষণ সম্পর্কে এবং আমি এখানে ডায়াবেটিক্স লক্ষণ সম্পর্কে একটা পোস্ট সুন্দরভাবে দিয়ে রেখেছি। এবারে আমি কি করলাম, আমি আমার এই যে পোস্টটা দিলাম এই পোস্টের লিঙ্কটা আমি এখান থেকে কপি করে নিলাম। কপি করে সিম্পলি আপনি আপনার সেই স্টোরির যে ইউআরএল অপশন রয়েছে এখানে এসে এটাকে পেস্ট করে দিয়ে অ্যাড অপশনে একটা ক্লিক করে দিবেন। এবারে দেখতে পাচ্ছেন এখানে লেখা রয়েছে বিস্তারিত দেখুন এখানে। আপনি চাইলে উপরে একটা টিক মার্কও দিয়ে দিতে পারেন। এখানে আপনি জাস্ট গিফে চলে আসবেন, গিফ রয়েছে, এই যে গিফ, এখানে লিখবেন ARROW, arrow লিখে দিবেন। অ্যারো লিখে দিলে এখানে একটা অ্যারো পেয়ে যাবেন। আমি জাস্ট যাতে এটা হলো মানুষের যাতে চোখে পড়ে এজন্য আপনি অ্যারোটা ইউজ করবেন। এই যে অ্যারো চলে আসলো না, এই অ্যারোটা আপনি নিচে এসে এটাকে ঘুরিয়ে এরকমভাবে দিয়ে দিবেন। এই যে অ্যারো দিয়ে দিলাম, ঠিক আছে, যাতে লোকজন বোঝে যে এইখানে উপরে যে স্টোরিটা রয়েছে সেই স্টোরিটার বিস্তারিত রয়েছে এই নিচের এখানে। তো এবার আপনি শেয়ার করে দিবেন। কথা কিন্তু এখনো শেষ হয়নি, কথা এখনো অনেক বাকি। এটা শেয়ার করে দিলেন। শেয়ার করার পরে আমরা জাস্ট একটু সময় এখানে অপেক্ষা করব। অপেক্ষা করলে আপনি দেখবেন যে আপনার কিন্তু স্টোরিটা এখানে শো করবে। জাস্ট ওয়েট, একটু টাইম লাগছে হয়তো।
এবার দেখুন এখানে কিন্তু অলরেডি স্টোরিটা চলে আসলো এবং আমরা স্টোরির উপরে ক্লিক করলে আমাদের সামনে ঠিক এরকম একটা পেজ আসতেছে। আমরা যখন বিস্তারিত এখানে দেখুন ক্লিক করলাম, তখন দেখেন সরাসরি কিন্তু আমরা যে পোস্টটা ওখানে অ্যাড করে দিয়েছি সেই পোস্টের মধ্যে নিয়ে আসলো এবং পোস্টের মধ্যে আসার পরে যারা এখানে আসবে, আমি আপনাদের দেখানোর জন্য এই পোস্টের বা এই ওয়েবসাইটের অ্যাডসটা আমি বন্ধ রেখেছি, না হয় দেখাতে প্রবলেম হবে, প্রচুর পরিমাণে অ্যাডস হবে এই জন্য। তো এখানে আসার পরে দেখবে যে উপরে নিচে চারপাশে বিভিন্ন ধরনের অ্যাডস হচ্ছে এবং অ্যাডসের জন্যই মূলত ফেসবুক কন্টেন্ট মনিটাইজ দিয়ে কিন্তু সবাইকে যে সুবিধাটা দেয়, আপনি সেই সুবিধাটা এখান থেকেই পেয়ে যাচ্ছেন। ঠিক আছে? এখন কথা হলো আপনি এসব জায়গায় যে সকল স্টোরি দিবেন সেই স্টোরিগুলো যেন ক্লিকেবল হয়, মানে মানুষ আপনার স্টোরি দেখে যেন পরবর্তী অংশ দেখতে চায় এমন স্টোরি দিতে হবে। আপনি এমন স্টোরি দিলেন যে মানুষের আকর্ষণ আসলো না, মানুষ পরবর্তী অংশ দেখতে চাইলো না। মনে করেন আপনি এখানে এমন একটা ছবি দিলেন, ছবিটা মানুষের কাছে খুবই ভালো লাগলো এবং নিচে বলে দিলেন যে এই ধরনের ছবি আরও দেখতে চাইলে বা এই ধরনের ভিডিও আরও দেখতে চাইলে নিচের লিঙ্কে ক্লিক করুন বা বিস্তারিত এখানে দেখুন। এরকমটা যখন আপনি বলে দিলেন তখন লোকজন এখানে ক্লিক করবে। এবং অবশ্যই আমি যে কথাটা প্রথম থেকে বলেছি যে এখানে আপনাদের অবশ্যই ভাইরাল টপিক নিয়ে কাজ করতে হবে, ভাইরাল যে বিষয়গুলো নিয়েছে এগুলো নিয়ে কাজ করতে হবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে কিন্তু সুবিধাটা পাবেন। ঠিক আছে? তো এই ছিল মোটামুটি আপনারা কীভাবে একটা স্টোরি শেয়ার করবেন। এখন আছে সেকেন্ড কথা আসেন। সেকেন্ড কথাটা হলো, এটা হলো ওয়েবসাইটের মাধ্যমটা বলেছি। তো ওয়েবসাইটের মাধ্যমটা হলো আমার কাছে সেরা, ভালো, এটাই নিয়েই মূলত করতে হয়। তারপরও আপনারা যদি চান, আপনারা অ্যাডস্ট্রাতে এখানে ডাইরেক্ট লিঙ্ক রয়েছে, এখানে দেখতে পাচ্ছেন যে এই অ্যাডস্ট্রাতে ডাইরেক্ট লিঙ্ক রয়েছে, যেখানে সরাসরি অ্যাডস হবে। আমি মূলত যেটার কথা বলেছিলাম যে সরাসরি অ্যাডস হবে, এই ডাইরেক্ট কপি করে নিয়ে আপনি ঠিক এই যে পদ্ধতিতে আমরা এখানে স্টোরিটা দিলাম সেই একই পদ্ধতিতে আপনি ওখানে কিন্তু ওই স্টোরিটা আপনি দিয়ে দিতে পারেন, কোনো প্রবলেম নেই। মানে এই অ্যাডসটাও আপনি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নেই। ঠিক আছে? এই যে দেখেন আমি জাস্ট এখানে আসলাম, এই যে স্টিকার অপশনে ক্লিক করলাম, এখানে লিঙ্ক অপশনে ক্লিক করলাম। আপনি চাইলে কিন্তু এই একই পদ্ধতিতে এখানে কিন্তু সরাসরি ডাইরেক্ট লিঙ্কও আপনি অ্যাড করে দিতে পারেন। ঠিক আছে? তবে ডাইরেক্ট লিঙ্ক অ্যাড করে দিলে পরবর্তীতে যে লোক দেখবে যে জিনিসটা স্টোরিতে দেওয়া রয়েছে এবং বলা হয়েছে যে নিচের বিস্তারিত এখানে আপনি এই বিষয়ের সব ছবি পাবেন, ভিডিও পাবেন, সে যখন যেয়ে দেখলো না ওখানে শুধুই অ্যাডসই হচ্ছে, কোনো কিছুই নেই, তখন কিন্তু তারা পরবর্তীতে আর এখানে ক্লিক করবে না বা আপনার জিনিসটা দেখবে না। সেক্ষেত্রে আপনি অবশ্যই ওয়েবসাইটকে ব্যবহার করবেন। ঠিক আছে? আশা করি বুঝতে পেরেছেন এবং ক্লিয়ার করার চেষ্টা করেছি। যদি কোনো প্রশ্ন থাকে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।